আসসালামু আলাইকুম, আমি sharmin joma Brahmanbaria থেকে বলছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন দিন রাত শুধু অবসর সময় কাটাচ্ছি, যেহেতু ইন্টারনেটের বাহিরে আছি, বলতে গেলে ইন্টারনেট নেই, তাই ভাবতেছি এখন সম্পূর্ণ ঘরের কাজগুলো একেবারে সেরে নেব। যখন নেট আসবে তখন আবার বিজি হয়ে যাব, তাই তো এখন ভাবতেছি। আর যেহেতু প্রবাস থেকে ভাই আসছে, অনেক দিন হয়ে গেছে, তাই আজকে বাসার সবাইকে, মানে আমার বাবার বাড়ির সবাইকে রান্না করে খাওয়াবো। তাই এখন সব কিছু কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু পরিবারে আমি একা মানুষ, সম্পূর্ণ কাজ আমাকে একাই করতে হয়, তাই কাজগুলি আগেই আমি গুছিয়ে নিয়েছি। আর আজকে মাটির চুলায় রান্না করব, আর আমাকে আজকে হেল্প করবে আমার ভাবি। তাই ভাবি কিছু রান্না মাটির চুলায় করে নিতেছে, আর এখানে আমি গ্যাসের মধ্যে কিছু করে নিতেছি, যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি গ্রামে থাকলেও আমার মাটির চুলায় রান্না হয় না আমাকে, তাই মাটির চুলায় আগুনটা ধরাতে অনেকটাই কষ্ট লাগছিল। কি আর করব, কিছু করার নাই, কষ্ট করে আগুনটা ধরিয়ে নিয়েছি। আর এপাশে আমি গ্যাসের মধ্যে কিছু রান্না করে নিতেছি, এই ডিমটা রান্না করে আমি নিচ্ছি, আর ওইখানে ভাবি সম্পূর্ণ রান্না করে নেবে। আর এখন আমরা যে অবস্থার মধ্যে আছি, আমার মনে হচ্ছে আমি ছোটোবেলায় ফিরে গেছি। এখন ইন্টারনেট নেই, কোনো কিছু নেই, কারোর সাথে যোগাযোগ নেই, ফোনে কথা বলতে পারতেছি না। আমার আপু ভাইদেরকে অনেক মিস করতেছি, অনেক কষ্টের মধ্যে দিনকাল কাটাচ্ছি। মনে হচ্ছে 90 দশকের, মানে 80 দশকে আমরা ফিরে গেছি। ওই যে ছোট্টবেলা বিটিভি দেখতাম, আমার আম্মু, চাচি বা বড় বড় আপুরা শুক্রবারে বিটিভির একটা ফিল্ম দেখার জন্য বসে থাকতো। মনে হচ্ছে সেই দিন ফিরে এসেছে আমাদের। এই অবসর সময়ে কিভাবে দিন কাটাবো তাই ভাবতেছিলাম। বাচ্চারা লুডো খেলতে, তারপরে এই যে গেমস খেলতো, ওইটা দেখে দেখে বসে থাকতাম। কি পর্যায়ে এখন দিন কাটাচ্ছি জানেন আপু ভাইয়েরা, একটা মোবাইলের মধ্যে একটা ডাউনলোড কয়বার যে দেখছি আল্লাহ জানে।
কথা বলতে বলতে রান্নার কাজ একদম শেষ, আর খাওয়া দাওয়া পর্যায়ে শেষ হয়ে যাচ্ছে। আর খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করতে পারি না, সরি আপু ভাইয়েরা, সবাই তো আর ক্যামেরার সামনে আসবে না।
বৃষ্টি পড়ে গাছের ওপর পানি একেবারে টলমল করতেছে। আর আমার গোলাপ গাছে প্রতিদিন ফুল ফোটে, অনেক ফুল ফোটে প্রতিদিন। প্রতিটা গাছে মাশাআল্লাহ অনেক ফুল। অনেক ফুল ধরে প্রতিদিন। সবাই আসছিল, চলে গেছে, আর এখন ভালো লাগতেছে না। সবাই যাওয়ার পরে অনেক কাজ করে নিয়েছি। এই তো প্লেটগুলি একেবারে পরিষ্কার করে নিয়েছি, অবসর টাইম যেহেতু আছি। আর বাহিরের ভিউটা দিন কত সুন্দর, অনেকটাই ভালো লাগে। আর আমি যেখানে থাকি এখানে প্রচুর পরিমাণে গাছপালা অনেক। এই দেখুন সবুজ আর সবুজ গাছপালা, আর আকাশটা অনেক সুন্দর। এটা পরের দিন সকালবেলা আমি সম্পূর্ণ কাজ একা হাতে করে নিয়েছি। যেহেতু এটা আমার নিজের সংসার, তাই নিজের সংসারের কাজ আমাকে একা হাতেই করে নিতে হয়। তাই আস্তে আস্তে সম্পূর্ণ কাজগুলি আমি করে নিয়েছি। এখন ধুয়ে রৌদ্র দিয়ে দিলাম শুকানোর জন্য। যেহেতু আমার পরিবারে কেউ নেই, আমাকে একাই করতে হয় আমার নিজের কাজ।
আর এই ভিডিওটা আমি পরের দিন করে নিয়েছি। আমি একটা কাজে আপুর বাড়িতে যাব, তাই হাদিজা বায়না করতেছে ফুফির বাড়ি যাবে, তাই ওকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। ও থাকবে ফুফির বাড়িতে।